আচ্ছা, এত সিরিয়াস প্রশ্নের মাঝখানে ইমনদাকে আমি একটা প্রশ্ন করব, হয়তো ইমনদা ভাবতে পারেন একটু ফটকেমি করছি, তাও প্রশ্নটা আমি করবো। এই যে এত সেলিব্রিটিদের সাথে কাজ করেছেন, আপনি তো বেশ দীর্ঘদেহী সুপুরুষ ছিলেন, কোনোদিন আপনার সিনেমার জন্য অফার আসেনি?
না, ব্যাপারটা হলো এইভাবে ভাবনাটা না। আমার বলতে গেলে আমারও খুব একটা ছিল যে অভিনয় টভিনয় করবো, তবে আমি এবার একটা ব্যক্তিগত কথা বলি, সেটা হলো ওই শুটিং স্পটে দাঁড়িয়ে না আমার ভালো লাগতো না। ওই একটা শট চারবার করে পাঁচবার করে হচ্ছে। তখন এসি স্টুডিও কম ছিল, শীততাপ নিয়ন্ত্রিত স্টুডিও কম ছিল, সেই আর্টিস্টগুলো বারবার মেকআপ নিচ্ছে, গিয়ে বলছে আবার চলে আসছে, বলছে আবার। আমার পরে মনে হলো না না, ও যাদের জিনিস তাদেরই ভালো লাগবে, আমার দূর থেকে দেখাটাই ভালো বলে মনে হয়েছে। কিন্তু আমি এটা নিয়ে অনেকে বলেছেন যে কখনো ইচ্ছা হয়নি যে তোমার তো সব ডিরেক্টর। আমি বললাম, প্রথম কথা হলো আমি তো হিরো হওয়ার মতন মানুষ না, হয়তো সাইড পার্শ্ব চরিত্র হয়তো পেলে পেতাম, কিন্তু আমার গোটা কোনো আর ইচ্ছা হয়নি। আর ওই শুটিং এর দীর্ঘ টাইম, মানে তিনটে ডায়লগ বলতেই চলে গেল দেখলাম হাফ বেলা, তো ওটা আমার কাছে খুব বেশি টানেনি যাকে বলা যায়।
তবে।